এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময় ভালো করে নিয়ে যান না।
ভালো করবো, এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? ভালো করবো, এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হিন্দু মুসলমান মারাতে এসছো এখানে?
আপনারা কি করছেন? কোনো পারমিশন নেই আপনারা এখানে।
খাসি এক চড় মারবো, হাত এখান থেকে চল।
পুজোর সময় পুজো নিয়ে বলেন, এখন হিন্দু
চল এখান থেকে।
লাল কোন গেল রে? লাল কোন গেল? লাল কোন গেল?
এখানে দাঁড়িয়ে আছে কেন? কোনটা ভালো কোনটা খারাপ আমাকে শেখাতে আসবেন না এখানে। আমি আইনটা জেনে কথা বলছি। এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময়
এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময় একটা কথা বলি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইনি মেটিয়াবুরুজ বিধানসভার রবীন্দ্রনগর থানার আইসি সুজন কুমার রায়। মেটিয়াবুরুজে মণ্ডল তিনের বিজেপি কর্মী ও কার্যকর্তারা দুর্গাপুজোয় একটা ছোট বুক স্টল দিয়েছিলেন এবং ওই স্টল থেকে পুজো উপহার হিসাবে কিছু নতুন বস্ত্র মায়েদের হাতে তুলে দেওয়া হচ্ছিল। অভিযোগ, আইসি সুমন কুমার রায় এবং এসআই শেখ কবির এসে ইচ্ছাকৃত প্রোগ্রামের ব্যাঘাত ঘটানোর জন্য পুলিশি সন্ত্রাস চালায়। সাথে আইসির উক্তি ছিল, পেছনে ঢুকিয়ে দেবো তোমাদের সব। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, এই ঘটনার তীব্র নিন্দা করি। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন পুলিশ দিয়ে বিজেপির সেবাদানে বাধা দেবেন, আপনি পারবেন না। আপনাকে নন্দীগ্রামে আটকেছি, এবার পশ্চিমবঙ্গে আটকাবো। দেখুন আরেকবার সেই ভিডিও।
এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো?
হ্যাঁ, সময়
পেছনে ঢুকিয়ে দেবো তোমার। এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
সময় ভালো করে নিয়ে যান না।
ভালো করবো, এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? ভালো করবো, এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হিন্দু মুসলমান মারাতে এসছো এখানে?
আপনারা কি করছেন? কোনো পারমিশন নেই আপনারা এখানে।
খাসি এক চড় মারবো, হাত এখান থেকে চল।
পূজার সময় পুজো নিয়ে বলেন, এখন হিন্দু মুসলিম।
চল এখান থেকে।
লাল কোন গেল রে? লাল কোন গেল? লাল কোন গেল?
এখানে দাঁড়িয়ে আছে কেন?
এটা কিন্তু ভালো হচ্ছে।
এই, কোনটা ভালো কোনটা খারাপ আমাকে শেখাতে আসবেন না এখানে। আমি আইনটা জেনে কথা বলছি। এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
পুজোর সময়
এখানে হিন্দু মুসলমান মারাতে এসছো? হ্যাঁ, পেছনে ঢুকিয়ে দেবো তোমার।
পুজোর সময় একটা কথা বলি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।